কাউন্সিলর মনোনীত প্রার্থী জনাব তমিজউদ্দিন সরওয়ার্দীর পক্ষ থেকে মশক নিধন কর্মসূচি পরিচালিত হচ্ছে।
গত চারই নভেম্বর দুই হাজার পঁচিশ ইং রোজ মঙ্গলবার বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কাউন্সিলর প্রার্থী ইঞ্জিনিয়ার তমিজউদ্দিন সরওয়ার্দীর নেতৃত্বে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত সাতষট্টি নং ওয়ার্ডের মশক নিধন কর্মসূচি পালন করা হয়। সাতষট্টি নং ওয়ার্ডে অবস্থিত বকুলতলা বাবে জান্নাত জামে মসজিদের পাশ থেকে শুরু করে ঋষিপাড়া খাল, বউবাজার, শাহজালাল রোড এবং বাইতুল ফালা জামে মসজিদ রোড সংলগ্ন আবাসিক এলাকা, মসজিদ, স্কুল, মাদ্রাসা সহ বিভিন্ন প্রতিষ্ঠানসমূহ, বন জঙ্গল, জলাবদ্ধ জায়গা, ড্রেন এবং সকল পরিত্যক্ত জায়গায় মশক নিধন কর্মসূচি পালন করা হয়। প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার তামিজউদ্দিন সারওয়ার্দী তার বক্তব্যে বর্তমানে ডেঙ্গু পরিস্থিতি মারাত্মক অবনতি সম্পর্কে সবাইকে সতর্কতা অবলম্বন করার উপদেশ দেন। তিনি আরও উল্লেখ করেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধুমাত্র একটি রাজনৈতিক সংগঠন নয়, বরং সামাজিক সংগঠনও বটে। সমাজের দায়বদ্ধতা জায়গা থেকে বাংলাদেশ জামায়াতে ইসলামী নিয়মিতভাবে সাতষট্টি নং ওয়ার্ডে মশক নিধন কার্যক্রম চালিয়ে আসতেছে। যদি ভবিষ্যতে জনগণের ম্যান্ডেট জাতীয় এবং স্থানীয় নির্বাচনে ক্ষমতায় আসতে পারে, ইনশাআল্লাহ ব্যাপক ভিত্তিতে সামাজিক কার্যক্রম পরিচালনা করা হবে। সে লক্ষ্যে আগামী জাতীয় নির্বাচনে কামাল হোসেন ভাইকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানান। কর্মসূচি শেষে বকুলতলা এবং মাদ্রাসা ওয়ার্ডের জামায়াতের নেতাকর্মীদেরকে কর্মসূচি সফল করার জন্য ধন্যবাদ জ্ঞাপন করেন।